সময় মতো কোর্টে দলিলটা পেশ করতে না পারলে আমাদের অনেক ক্ষতি হয়ে যেত।
যাক বাবা, যেদিন থেকে মা লক্ষ্মী আমাদের ঘরে এসেছে আমাদের ভালোই হয়েছে। আমি জানতাম আমাদের কোনো ক্ষতি হবে না। যাই, তোর বাবাকে গিয়ে খবরটা দিয়ে আসি।
যাও যাও। সোনালি, সোনালি, সোনা,
কি হলো? আমি এখানে।
সোনালি, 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 আমরা কেসে জিতে গেছি।
সত্যি?
একদম। জানো, আজ বোধহয় তোমার স্মৃতির সিঁদুরই আমায় ফিরিয়ে আনলো, না হলে আজ মরেই যেতাম।
ছি, ও কথা বলতে নেই। তোমার কিছু হলে তো আমি হারিয়ে যেতাম। পতিব্রতা স্ত্রীর কাছে স্বামী তার ইহকাল, তার পরকাল। স্বামীর আগেও কিছু নেই, পরেও কিছু নেই।
বৌমা, খেতে এসো।
চলো, মা খেতে ডাকছে, চলুন।
চলো।